খুদে প্রতিভায় আপ্লুত ভাতার ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলল কামারপাড়ার সানভি। বয়স মাত্র 3 বছর 9 মাস। এইটুকু বয়সে অসাধারণ স্মৃতিশক্তি আর মেধার পরিচয় দিয়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম খোদাই করে নিল পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের কামারপাড়া মোড় এলাকার খুদে সানভি দাস। তার এই অভাবনীয় সাফল্যে খুশির জোয়ার কামারপাড়া জুড়ে। সানভি যে আর পাঁচটা শিশুর চেয়ে আলাদা, সে তার বেশ কিছুদিন আগেই লক্ষ্য করেছিলেন তার বাবা মা। জানা গিয়েছে, সানভি অত্যন্ত সাবলীলভাবে বহু কবিতা ও ছড়া মুখস্থ বলতে পারে। সানভির কবিতা বা ছড়া এখানেই শেষ নয়, ভারতের বিভিন্ন রাজ্যের নাম, জেলার নাম থেকে শুরু করে পশু পাখি ও ফুলের নাম তার নখদর্পণে। এমনকি ইংরেজি শব্দের বাংলা মানেও সে সেকেন্ডের মধ্যে বলে দিচ্ছে অত্যন্ত দ্রুততায়। সানভির বলা ভিডিও। তার এই বিরল প্রতিভাকে স্বীকৃতি দিতেই উদ্যোগী হন তার বাবা তরুণ দাস ও মা মহুয়া রায়। সানভির প্রতিভা রেকর্ড গড়ার জন্য নির্দিষ্ট দপ্তরে যোগাযোগ করা হয়।
দাস, হ্যাঁ, ভাতার কামারপাড়া মোড়।
কিসের খুশির খবর এত বাড়িতে আনন্দ কিসের?
এখানে মেয়ের 3 বছর 9 মাসে 20টা ছড়া, ঠিক আছে। তারপর পশ্চিমবঙ্গের 23টা জেলার নাম, রামধনুর নাম, বা 12 মাসের নাম ইংরাজি বাংলা, ঠিক আছে, এগুলো করে পাঠিয়েছিলাম ইন্ডিয়া রেকর্ডস অফ বুকে, ওনারা সিলেক্ট করেছে। হ্যাঁ, কালকে মেসেজ পেয়েছি, তার জন্য আজকে খুশিতে সব।
মেয়ে অ্যাওয়ার্ড পেয়েছে।
হ্যাঁ।
কি মেয়ের যে এই যে প্রতিভা, মেয়েকে কি নিয়ে ভাবছেন, মেয়েকে কি করবেন?
মেয়ে আরও বড় হোক, এগিয়ে যাক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। হ্যাঁ, ভালো হোক, আরও বড় হোক, এই আর প্রার্থনা করি, এটাই।
কতদিন আগে আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন?
এই 2-3 মাস আগে মেলে করেছিলাম ইন্ডিয়া রেকর্ডস অফ বুকে।
কি নাম মেয়ের, কি নাম?
সানভি দাস।
কোন ক্লাসে পড়ছে মেয়ে?
নার্সারিতে ভর্তি, জাস্ট রিসেন্ট ভর্তি, এখন ক্লাস শুরু হয়নি।
আপনি পেশায় কী করেন?
আমি পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, পোস্টাল ডিপার্টমেন্টে কাজ করি, ভাতার পোস্ট অফিসে।
আপনার আসল বাড়ি কোথায়?
আমার আসল বাড়ি কৃষ্ণবাটি, মঙ্গলকোট থানার অন্তর্গত, শিমুলিয়াডাঙ্গা পোস্ট অফিস।
মা মহুয়া দেবীর নিবিড় তত্ত্বাবধানে সানভি নিজেকে তৈরি করে। মেয়ের পারফরম্যান্সের ছোট ছোট ভিডিও ক্লিপিং তৈরি করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের দপ্তরে পাঠান তরুণ দাস। সেই মেধা যাচাই করার পরেই দপ্তরের পক্ষ থেকে সানভির নাম রেকর্ড বুকে ও নথিভুক্ত করা হয় এবং তার বাড়িতে শংসাপত্র ও মেডেল পাঠানো হয়।
করছেন?
চিন্তাভাবনা বলতে ও চাইছি, যেটা হয়েছে আমরা তো খুবই আনন্দিত, তো ও যেন এরকম আরও এরকমভাবে জীবনে এগিয়ে যেতে পারে, সেরকমভাবেই ওকে মানে মানুষ করার চেষ্টা করব, ভালো মানুষ হয়।
কতদিন আগে অংশগ্রহণ করেছিল এই?
2 মাস আগে।
অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ, মানে এমনিও বলতে পারতো কবিতা, হয়তো দু তিনবার বললেই চারবার এবার নিজে নিজে বলে দিতে পারতো। তো তখন সবাই বললো আমাকে, আশেপাশে যারা, যে না তাহলে এরকম রেকর্ডে দেওয়া যেতেই পারে। তো তারপর অ্যাপ্লাই করলাম, সিলেক্ট হয়ে গেল।
কতটা খুশি হয়েছেন?
ভীষণ খুশি। এবং 18 মিনিট 58 সেকেন্ডে 80টা কবিতা বলে ফেলেছিল। খুব খুশি, খুব খুশি।
মেয়ে? মেয়ের কি নাম?
মেয়ের নাম সানভি দাস।
আপনার?
মহুয়া রায়।
মহুয়া দাসও মেয়ের এই কৃতিত্বে আনন্দিত। পূর্ব বর্ধমানের মতো গ্রাম্য এলাকা থেকে উঠে আসা এই খুদে প্রতিভার জয়গান এখন ঘরে ঘরে। এলাকাবাসীর মতে, সঠিক চর্চা ও সুযোগ পেলে সানভি আগামী দিনে রাজ্যের তথা দেশের মুখ উজ্জ্বল করবে। ভাতার থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
চড়ুই পাখি আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে। আসো না তো চড়ুই পাখি, হলুদ করে দাও সে পাখি বসে উড়ে গেছে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।